তুমি যতই ভালো হও না কেন, পৃথিবী কখনোই তোমাকে তার আদর্শ বানাবে না। তুমি যতই চেষ্টা করো, সবাই তোমার পাশে থাকবে না। জীবন কখনো কখনো এমন কিছু শেখায় যেটা বইয়ে লেখা থাকে না, ক্লাসরুমে শেখানো হয় না। জীবন নিজেই সেই কঠিন শিক্ষক যে আগে পরীক্ষা নেয়, পরে শিক্ষা দেয়। আজ আমরা এমন কিছু বাস্তব সত্য নিয়ে কথা বলবো, সেগুলো যদি তুমি মন থেকে মেনে চলো, তাহলে জীবন বদলে যাবে। কারণ এগুলোই সেই নিয়ম যা কখনো মিথ্যা হয় না। শুধু আমরা এগুলো এড়িয়ে যাই, আর সেখানেই ভুল করে বসি। জীবন এক বিশাল যুদ্ধক্ষেত্র। এখানে প্রতিটি মানুষই যোদ্ধা, আর তার অস্ত্র হল তার মানসিকতা, তার ধৈর্য এবং তার উপলব্ধি। জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতাগুলোর মধ্যে অন্যতম হল, সবাই তোমাকে পছন্দ করবে না। তুমি যতই ভালো হও, যতই সহানুভূতিশীল হও, সবাই তোমাকে বুঝবে না। এই সত্য মেনে নেওয়াই প্রথম ধাপ আত্মশক্তি গড়ে তোলার। আমরা প্রায়ই ভাবি, আমি যদি কাউকে কষ্ট না দিই, সবাই আমাকে ভালোবাসবে। কিন্তু বাস্তবতা হল, তোমার অস্তিত্বই অনেকের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। তুমি কিছু না করলেও শুধু নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়াটাই কারোর গা জ্বালিয়ে দিতে পারে। তাই মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে নিজের অস্তিত্ব হারিও না। তুমি হয়তো ভালো চাও, অন্যকে সাহায্য করতে চাও, কিন্তু সবাই সেই সাহায্যের মূল্য বুঝবে না। কেউ কেউ তোমায় দয়া দেখিয়ে তোমাকেই দুর্বল ভাববে। তাই শেখো কার জন্য কতটুকু দেবে আর কখন নিজের জন্য দরজা বন্ধ করতে হবে। নিজের সীমারেখা নির্ধারণ করো, না হলে মানুষ তোমার অস্তিত্বকে পদদলিত করবে। আরেকটি চরম বাস্তব সত্য, সবকিছু তোমার নিয়ন্ত্রণে নেই। জীবন অনেক সময় এমন কিছু ঘটায় যা তুমি চাইলেও বদলাতে পারবে না। কিন্তু তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটা পুরোপুরি তোমার হাতে। সেখানে তুমি শক্তি খুঁজে পাবে। তুমি যদি শেখো কিভাবে নিজের মানসিকতা বদলাতে হয়, তাহলে তুমি জীবনকেও বদলে ফেলতে পারো। জীবনে এমন কিছু মানুষ আসবে যারা তোমার মন ভেঙে দেবে। এমন মুহূর্ত আসবে যখন তুমি নিজেকেই হারিয়ে ফেলবে। কিন্তু মনে রেখো, এই ভাঙাগুলোই তোমার ভিত গড়ে তোলে। এই যন্ত্রণাই তোমাকে তৈরি করে এক অজেয় সৈনিক হিসেবে। সুখ দুঃখ সবটাই আসবে, চলে যাবে। কিন্তু তুমি যদি নিজের বিশ্বাস ধরে রাখতে পারো, তাহলে হারার প্রশ্নই ওঠে না। কখনো কারো সাফল্যের সঙ্গে নিজের জীবনকে তুলনা করো না। প্রতিটি মানুষের পথ আলাদা, সময় আলাদা। কেউ হয়তো ২৫ বছরেই সাফল্য পেয়ে যায়, আর কেউ ৪৫ বছরেও শুরু করে। কিন্তু শুরুটা করাটাই আসল। একমাত্র তুমি জানো তোমার সংগ্রাম কতটা গভীর, তাই অন্যের গতির সঙ্গে নিজেকে তুলনা করো না।
আর মনে রেখো, তুমি ব্যর্থ হলে সবার আগে হাসবে সেই মানুষটা যে কখনো তোমার পাশে ছিল না। তাই জীবন যখন তোমাকে ভেঙে দেয়, তখন চুপচাপ বসে থেকো না, লড়াই করো, কারণ এই লড়াই একদিন তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখান থেকে তারা তোমার গল্প শুনবে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের উপর কাজ করো, তাহলে একদিন দেখবে তুমি সেই মানুষ হয়ে উঠেছ যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হয়। সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের যোগফল। তুমি যেমন চিন্তা করো, যেমন কথা বলো, যেমন কাজ করো, সবকিছু মিলিয়েই তোমার ভবিষ্যৎ তৈরি হয়। আর একটি বিষয়, তুমি যা পাও না সেটার জন্য কেঁদো না। জীবনে যা নেই তার পিছনে দৌড়ানোর চেয়ে যা আছে সেটার যত্ন নাও। কারণ কৃতজ্ঞতা এটাই সেই শক্তি যা মানুষকে শান্তি দেয়, শক্তি দেয়। তুমি যদি প্রতিদিন নিজের জীবনের ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে দুঃখ তোমার ওপর প্রভাব ফেলতে পারবে না। মানুষের মুখের কথা নিয়ে নিজের মূল্যায়ন করো না। তারা বলবে, তুমি পারবে না, তুমি যথেষ্ট নও। কিন্তু তাদের কথা বিশ্বাস করলে তোমার স্বপ্ন শেষ হয়ে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি যা ভাবো সেটাই তুমি হয়ে ওঠো। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, তাহলে তুমি সব হারাবে। আর যদি নিজেকে অজেয় ভাবো, তাহলে তুমি যে কোনো কিছু জয় করতে পারো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ সত্য, তুমি একাই এসেছ, একাই যাবে। জীবনে সবাই তোমার সঙ্গে থাকবে না। অনেকে আসবে, অনেকেই চলে যাবে। তাই নিজের সঙ্গে বন্ধুত্ব করো, নিজেকে ভালোবাসো। যদি তুমি নিজের সাথেই শান্তিতে থাকতে না পারো, তাহলে বাইরের শান্তি কোনো কাজে আসবে না। প্রতিদিন একটু সময় নিও নিজের জন্য। জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম? আমি কিভাবে আরও ভালো হতে পারি? এই প্রশ্নগুলোই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। কারণ অধিকাংশ মানুষ শুধু বাঁচে, কিন্তু খুব কম মানুষ জীবনকে উপলব্ধি করে। জীবনের সত্যগুলো কখনো সহজ নয়, কিন্তু যেদিন তুমি এগুলো মেনে নেবে, সেদিন জীবন তোমার কাছে কঠিন মনে হবে না। মনে রেখো, তুমি এই পৃথিবীতে এসেছ কোনো কারণে, এবং সেই কারণ খুঁজে পাওয়াটাই তোমার জীবনের আসল লক্ষ্য। তুমি হয়তো আজ কিছুই না, কিন্তু যদি তোমার মধ্যে আগুন থাকে, তাহলে কালকে তুমি সেই মানুষ হতে পারো যাকে সবাই শ্রদ্ধা করবে। বিশ্বাস রেখো, স্বপ্ন রেখো, লড়াই চালিয়ে যাও। কারণ জীবনের সব সত্য যতই কঠিন হোক না কেন, তুমি যদি মন থেকে এগুলো মেনে চলো, তাহলে সাফল্য তোমার সামনে মাথা নত করবেই। জীবনের সত্যগুলো কখনো আনন্দ দেয় না, কিন্তু এগুলোই মানুষকে তৈরি করে। তুমি যদি এই সত্যগুলোর সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না।
মনে রেখো, এই পৃথিবী শুধুই তাদের কথা শোনে যারা নিজের সীমাকে চ্যালেঞ্জ জানায়। তুমি সেই একজন হও যাকে দেখে অন্যরা বলবে, এই ছেলেটা, এই মেয়েটা সত্যিই কিছু করে দেখিয়েছে। ধন্যবাদ।